তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজকের আমরা চলে এসেছি নন্দকুমার তমলুক এলাকায় একদম সুন্দর একটা জায়গায়, যার নাম হচ্ছে পাহাড়িসোরা। এখানে কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে এক ধরনের নতুন একটা থার্মোকলের তৈরি প্যান্ডেলে হয়েছে, যেখানে আমি তোমাদের জন্য ভিডিও শেয়ার করব একটা কিভাবে এই প্যান্ডেলটা সাজানো হয়েছে, কী রকমভাবে
সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে।
তো প্রথমে তোমাদের আমি একটু ভিডিওর শুরুতে আমি প্যান্ডেলের লুকটা তোমাদের দেখিয়ে দিই। প্যান্ডেলের লুকটা কিন্তু পুরো থার্মোকলেরই তৈরি, দেখতে পুরো কী বলবো অসাধারণই লাগছে। এটা কিন্তু টু হান্ড্রেড ক্লাবের পরিচালনায় কিন্তু আয়োজনটা করা হয়েছে যে পুজো উপলক্ষে, সেটি হলো কোজাগরী লক্ষ্মী পুজো। আর তোমাদের প্যান্ডেলটাকে আমি ঠিক ভালো করে দেখাই। এই প্যান্ডেলটা হচ্ছে ঠিক থার্মোকলেরই তৈরি। তো শুধু ভিউটা দেখো একবার, শুধু কেমন লাগছে, পুরো কাজটাই কিন্তু থার্মোকলেরই, ঠিক আছে। এখানে দেখো সব ডিজে লাইট টাইট সব সাজানো রয়েছে। রাত্রেবেলার দিকে ভিউটা জোর হয়। আর ভিতরের দিকে প্রতিমাটাকে দেখো শুধু একবার, হ্যাঁ খুবই সুন্দরভাবে কারুকার্য দিয়ে বানানো হয়েছে। আর বাইরে থেকে যতটা প্যান্ডেলটাকে সুন্দর লাগছে, প্যান্ডেলের ভেতরের ভিউটাও কিন্তু ঠিক তার থেকেও অসাধারণ ছিল। কারণ ঠাকুরের যে প্রতিমাটা, প্রতিমাটা দেখতে খুব অসাধারণ হয়েছিল, সুন্দর হয়েছিল। এবং যে ভিতরের ভিউটা দেখতে পাচ্ছ পুরো থার্মোকলেরই তৈরি। আবার ভিতরে লাইটও কিন্তু ঠিক দিয়েছে অসংখ্যভাবে। না রাত্রেবেলা দেখলে কেউ অনুভবই করতে পারবে না যে ভিতরে এত লাইট করা হয়ে আছে।